অনেকজন বলছে গাঁজা কেন হারাম? গাঁজার কথা কোরআনে লেখা নাই, হাদিসে নাই। নবীজি হাদিস বর্ণনা করলেন, তোমাদের জন্য নেশাগ্রস্ত জিনিস হারাম। গাঁজার দ্বারা নেশা হয় না হয় না? হিরোইনের দ্বারা নেশা হয় না হয় না? যেমন আপনাদের এখানে ইমাম সাহেবকে কই? আপনি মুফতি সাহেব, মাশাআল্লাহ। আচ্ছা, ইমাম সাহেব যদি সিগারেট খায় তার পেছনে নামাজ পড়বেন আপনারা? এ কথা বলে না, পড়বেন না। কত সুন্দর কথা, ইমাম সাহেব সিগারেট খেলে হারাম, তার পেছনে নামাজ পড়া যাবে না। আর আমাদের দেশের অনেক মুসল্লি আছে সকালবেলায় বিড়ি না খেলে হাগাই হয় না। এ ঠিক বললাম না ভুল বললাম? রাগ করবেন না, আমি বাস্তব কথা বলছি। হুজুরের লেগে হারাম আর তোমার লেগে হালাল, কোন মুফতি ফতোয়া দিয়েছে? কষ্টটা ওই জায়গায় আমাদের। আপনি হুজুরের লেগে হারাম ভাবছেন আর নিজের লেগে হালাল করেছেন, দুঃখ এটা। আপনাদেরকে বুঝিয়ে দিই, এই যে গ্লাসে পানিটা ঢেলেছে, এইটা যদি ভাই সাহেব আমাকে বলে হুজুর এটাই বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যাবেন, এটা আর পান করা যাবে? ও মুফতি সাহেব আপনি আগে বসুন, এই জন্য বসছেন যে আপনি আগে আসুন, হ্যাঁ আপনাকে মানুষ ইউটিউবে দেখবে। আজকে এসছে সব থেকে বড় চ্যানেল আলিম মিডিয়া, মেদিনীপুরেই বাড়ি, পশ্চিমবাংলার সব থেকে বড় ইউটিউবার আলিম মিডিয়া। খুব ভালো ছেলে, ইমানদার, পরেশগার ছেলে। এই পানিটাই যদি বিষ মিশানো থাকে, আমাকে বলা হয় এই পানিটা পান করা হারাম। কেন? আত্মহত্যা করা হালাল না হারাম? হারাম। আচ্ছা বলতে পারবেন সিগারেট গুটকা এর প্যাকেটে, বিড়ির প্যাকেটে লেখা আছে না নাই হানিকারক, ক্যান্সারের কারণ লেখা আছে না নাই? চলুন ওটা একটু সাইডে রাখেন। কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কে নিষেধ করলেন? সকলে বলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে এসো না। কেন? এর একটা ব্যাখ্যা আছে। তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। ইনি আমার পাশে দাঁড়িয়েছেন নামাজে, ইনাকে সুরক্ষা আমাকে দিতে হবে। আচ্ছা, বিড়ি সিগারেট গুটকা খেলে আতরের মতো সেন করে তো না গন্ধ করে? গন্ধ করে। আপনি আমার পাশে পাঁচ মিনিট থেকে ছ মিনিট নামাজ পড়বেন, ঠিক বললাম না ভুল বললাম? ছ মিনিটের কষ্ট, আর সব থেকে বেশি আপনার কাছ থেকে কষ্ট যে পাবে সে হচ্ছে আপনার স্ত্রী।
যার কাছে এশার নামাজ পড়ে খানা খেয়ে ফজরের আগে পর্যন্ত যার বিছানায় আপনি ঘুমাবেন, তোমার মুখের দুর্গন্ধে সে কতটা কষ্ট পাবে এটা ভাবো। তার হিসেবটাই আল্লাহর কাছে দিতে পারবেন না আপনি। ওই জন্যে হুজুর বলে দিয়েছে মকরু মানে খাও, এটা নয়। মুফতি সাহেব বসে আছে, আচ্ছা মকরু মানে খাওয়া চলবে? খাওয়া চলবে না, নিষেধ। আপনি খাবেন কেন? ক্ষতি হবে আপনার জীবনে। জীবনের একটা মূল্য দিয়েছেন। এক চুনা বলুন, আপনার যে শরীরটা আছে আপনার নিজের না আল্লাহর দেয়া নিয়ামত? আল্লাহর দেয়া নিয়ামত। আপনি ক্ষতি করতে পারেন না, নিজের শরীরের জীবনের ক্ষতি করতে নিজে থেকে আপনি পারবেন না, এটা আল্লাহর দেয়া নিয়ামত। মানুষ বুঝে না, হারাম অটোমেটিক খেয়ে যাচ্ছে। লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনাকে আমি আপনাদের বাজারে দেখাবো, মুসলিম লটারি কাটছে, মুসলিম লটারি বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? আমি কিন্তু কারো বাঁয়ে বুয়ানো বক্তা লয়। আমার জলসা শুনবে শুনো, যদি কোনো লটারিওয়ালা থাকে উঠে পালিয়ে যাও। আর যদি বলো হারাম টাকা মানবো, ইস্তেগফার করে কালকেই ব্যবসাটা পাল্টাও। আল্লাহর কসম খেয়ে বলছি, তার ইনকামটা হারাম ইনকাম, হালাল হতেই পারে না। মুফতি বসে আছে, মৌলবীরা বসে আছে, এনারা একজন যদি হালাল বলে দিতে পারে, আমি এখান থেকে বাড়ি যাব আর আমি জলসায় ঢুকবো না, কাল থেকে আর জলসা করবো না, আমি ফোন সুইচ অফ করে ঘর ঢুকে যাব। বলে দে লটারি হালাল। কোনো বাপের বেটা মৌলবি, লটারির টিকিট কাটা হালাল, লটারির ব্যবসা হালাল। যে জিনিসটা হারাম তার ব্যবসা হালাল না হারাম? তার ব্যবসা হারাম। দুঃখের বিষয়, মুসলমান লটারির ব্যবসা করছে। আমি বলেছি গতকালকে, লটারির ব্যবসা যদি হালাল হতো আমরা ইমামরা আগে লটারি কাটতাম। কথাটা বুঝতে পারেননি? এক কোটি লেগে গেলি আর ইমামতি করবো না, ছেড়ে দেব। হ্যাঁ, হারাম বলেই তো আমরা কাটি না, হারাম বলেই তো যাই যাই না। কেন হারাম? যদি বলেন হুজুর ব্যাখ্যা দেন কেন হারাম, আপনারা বলুন ভাগ্যের মালিককে। আপনি একটা কাগজের দ্বারা নিজের ভাগ্য পরীক্ষা করছেন, আর আপনি এখনই বললেন ভাগ্যের মালিক আল্লাহ। যারা হাত দেখায় হাত, মানুষকে মানুষকে জ্যোতিষীকে, তাদের ঈমান চলে যাবে। ভবিষ্যৎবাণী একমাত্র আল্লাহ জানেন ভবিষ্যৎ কি হবে। ভাগ্যের মালিক একমাত্র আল্লাহ। আপনি পরীক্ষা করছেন লটারির কাগজের দ্বারা, হারাম।
আর যারা নিজেদের সন্তানের মুখে হারাম ইনকাম তুলে দিবে, হারাম খাদ্য তুলে দিবে, তাদের সন্তান নেক হতে পারে না। আমাদের মুসলমানদের সমাজের কি সমস্যা জানেন? আমরা হারাম হালালটাই ডিবেট করতে পারি, ডিফারেন্সটা কি আমরা এটাই ভাবিনি যে হারাম হালালের ডিফারেন্স কি আছে। আপনাকে বলে দিই, হারাম আর হালালের ডিফারেন্স একটা মারাত্মক ডিফারেন্স আছে, মারাত্মক। বুঝিয়ে দিই, আপনি সুদ হারাম বলে দিলেন, সকালবেলায় উঠে বাজারে মুরগির মাংস কিনতে গেছে, জবাই করা মুরগির মাংসটা হালাল না হারাম? হালাল। কিন্তু গিয়ে বলছেন এক কিলো মাংস দে, কিন্তু টাকাটা সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। টাকাটা হারাম না হারাম নয়? তাহলে তার পয়সায় সেই টাকার খাবারটা কি করে হালাল হয়ে যাবে? মুরগির মাংসটা জব করেছে হালাল, কিন্তু দুঃখের বিষয় বলি, আপনি হারাম টাকা দিয়ে খাচ্ছেন বলে খাদ্যটা হারাম। গত চার পাঁচ দিন আগে আমার কাছে একজন একটা মাসলা জিজ্ঞেস করেছে, ভদ্র মহিলা, চব্বিশ পরগনায় বাড়ি। কি ব্যাপার? আমি সেই দিনে কোলাঘাটে এসছিলাম, মনে হয় কতই রমজান ছিল, শেষ জুম্মা। তো আসছি গাড়িতে সকালে, ফোন করেছে, আর একটু বড় কাপ আনতে হতো, হাফ ঢালতে হতো, এতটা ঢালে। সে কি প্রশ্ন করেছে? একজন মহিলা সে জিনা করেছে, জিনা, স্বামী আছে, অপরন্ত জিনা করেছে। এটা করার পরে সে স্বামীর কাছে স্যালেন্ডার হয়েছে, আমি ভুল করেছি, ইস্তেগফার করেছি, আমি ওই জায়গা থেকে ফিরে এলাম, আমি আর জীবনে এ কাজ করব না, এবং আল্লাহর কাছে আমি কেঁদে কেঁদে ক্ষমা চাইছি। সে মেয়ে ক্ষমা চেয়েছে। এখন গ্রামের মোড়লরা ফতোয়া দিয়েছে, ও আর বাড়িতে ইমামের পালা খাওয়া যাবে না। আমাকে যে মহিলা ফোন করেছে সেই মহিলা কিন্তু সেই মহিলা নয়, এটা তার পক্ষ নিয়ে একটা অন্য মহিলা ফোন করেছে। বলে হুজুর আমাকে উত্তর শিখিয়ে দেন, সত্যি কি তার বাড়িতে খাওয়া যাবে না? আমি বললাম আমাকে কালকে দাওয়াত দিলে আমি কালকেই খেয়ে আসবো গিয়ে। সে যখন ইস্তেগফার করেছে এবং ওই জায়গা থেকে সরে এসছে এবং সে বলেছে যে আমি ওই পাপ থেকে সরে এলাম, আল্লাহ তাকে মাফ করে দেখ, দোয়া করতে হবে। আমি বললাম যদি তার বাড়িতে না খাওয়া যায় তাহলে গ্রামের মোড়ল দিকে এলান করতে হবে, সুদখোরের ঘরে ইমামের খাওয়া যাবে তো? যাবে না। এটা কোনো মসজিদওয়ালা এলান করতে পারবে? পারবে না। কোনো ইমাম বলতে পারবে? তাহলে ইমামের চাকরি থাকবে না। বাস্তব কথা বলছি, আপনাদের এখানে বলে নয়। বীরভূম ডিস্ট্রিক্টে জলসা করতে গেছি আমি, ইমাম আমাকে গোপনে বললেন, আমি খালি জুম্মায় বায়ান করেছি সুদ নিয়ে, রাত বারোটার পরে মুসলিম যুবক তিন চারজন আমার কামরায় ঢুকে বলল, আগামীতে যদি কোনোদিন সুদ নিয়ে বায়ান করেছেন আপনাকে মার্ডার করে দেব মসজিদে ঢুকে। এটা আমি বানানো গল্প বলিনি, রসুলের মেম্বারে বসে বলছি আমি। এতগুলো আলেম আছে, আমি জানি, আল্লাহ জানে, সেই মৌলবি জানে যে আমাকে বলেছিল মসজিদে তার কামরায় বসে হারাম বলার কারণে। আচ্ছা বলুন তো, আমি যে এই সুদের বায়ান করছি, কোন সুদখোর আমার কলার ধরে যদি এক চর মারে, সুদটা হালাল হবে? কথা বলেন, হালাল করতে পারবেন? আমি চ্যালেঞ্জ দিলাম, আল্লাহর কসম করে বলছি, শুধু তুমি নয়, পৃথিবীর যতগুলো বাপের বেটা মৌলবি মুহাদ্দিস আছে, এক কাছে হয়েও সুদকে তুমি হালাল করতে পারবে না, যেটা আমার রসুল হারাম বলেছে, যেটা আল্লাহ হারাম করেছে, হালাল করতে পাবে না। তাহলে আপনি লটারির ওপরে ভরসা করেছেন, রুজির মালিক সকলে বলুন কে? রুজির মালিক আল্লাহ। এটা বিশ্বাস আপনাকে রাখতেই হবে, আল্লাহ রুজি দান করেন। যদি বলেন বিশ্বাস নেই, অনেকজন নেমোখারাম বলে আমি ইনকাম করছি আর রুজি আল্লাহ দিচ্ছে। যারা বলছেন, সব থেকে আমাদের সমাজে বেতন কম কার? ইমামদের। সব থেকে ভালো খাবারটা কার? ইমামদের। আমাদের কাছে কোটি টাকা ব্যালেন্স নেই, আমাদের কাছে কোটি টাকা নাই। আমার আব্বার মাদ্রাসায় আমার বেতন হচ্ছে এগারো হাজার টাকা। আপনার বেতন কত?
ছ হাজার। কি বুঝলেন? আমি আর কিছু বলবো না, আমার ইউটিউবে জলসা আছে, শুনে নেবেন। ইমামদের জন্য আমি অনেক বলেছি, আমার আব্বা বলেছে। আমি আজকে যেটা আপনাদেরকে বোঝাচ্ছি, ইমাম সাহেবের ছ হাজার বেতন, ইমাম সাহেব কি সত্যিকারই লটারি কাটে? কথা বলে না, কাটার প্রয়োজন পড়ে না। বেঈমান কাফেররা এমন একটা মেহনত করেছে, ইহুদি নাসারা, তাদের কালচার আপনার রগে রগে ঢুকে গেছে। এরা হারামটাকে আপনার বাড়িতে ঢুকিয়েছে। সুদ শুধু আপনার কাছে দাঁড়িয়ে থাকেনি, আপনার ফ্যামিলিতেও সুদ ঢুকেছে। আশা করি আপনাদের এলাকায় বন্ধন লোন, গ্রুপ লোন নাই, আছে? মাশাআল্লাহ, খুব ভালো। দেখুন, ইমাম সাহেবের স্ত্রী নিশ্চয় গ্রুপ লোন করে। আমি ইয়াসিন, আমার এলাকায় গিয়ে খোঁজলেন, আমার থানার নাম গলসি, গ্রামে গিয়ে খোঁজলেন, আমার থানায় গিয়ে খোঁজলেন, তাহলে বুঝতে পারবেন যে ইয়াসিন সাহেব তিনার স্ত্রী গ্রুপ লোন করে কিনা, বন্ধন লোন করে কিনা, কটা মৌলবীর বিবি করছে। আপনি অবাক হবেন। আপনি টোটো চালান, আপনি বাজারে বসে ব্যবসা করেন, আপনার মাসে কুড়ি হাজার রোজগার, তারপরও আপনার বউকে গ্রুপ লোন আর বন্ধন লোন নিতে হয়েছে। আমি নাম করব না। এক ভদ্র মহিলা, আমি প্রায় দেখি যখন মাদ্রাসা থেকে বাড়িতে যাই, আমার স্ত্রীর কাছে এসছে, তারপর আবার চলে যায়। আমি প্রতি মাসে একবার করে দেখি। আমি আমার গিন্নিকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, বললে দাদি প্রতি মাসে আসে আর দুশো করে টাকা নিয়ে যায়। আমি বললাম আগামী মাস থেকে দিবে না। বলে কেন? আমি বলে ও গ্রুপ লোনের সুদ মিটায় তোমার টাকা দিয়ে। আমি বললাম আমার ঘাম ঝরানো পয়সা, হালালের পয়সা তুমি সুদ মিটাবার জন্য দিবে? দিবে না। মানা করলাম। কত বড় দুঃখ লাগে, বেদনা লাগে। বেঈমান কাফেররা এই মেহনতটাই করেছে, যেহেতু আপনি রুজির মালিক আল্লাহকে বিশ্বাস করেন, এটার কারণে আপনার বিশ্বাস ব্যবসার ওপরে, পয়সার ওপরে, সম্পদের ওপরে, টাকার উপরে।